তো গুড আফটারনুন সবাই, আয়া পড়ছি লাঞ্চ নিয়ে। গত দুদিন কিন্তু আইতে পারছি না, সংক্রান্তি আয় না, কাজের পাহাড় আয় কেটা করবো, মানে আসলেই কাজের পাহাড়। আমরা ওখানে প্রত্যেকদিনই গদ্য পরিষ্কার টরিষ্কার করি, ঠিক আছে, কিন্তু সেই ডিপ ক্লিন তো আর করি না। দুই দিনে শনিবার আর রবিবারে আমার আছে না হাত ডিউটি খুলে আছে, আর কাজ করতে করতে ভাত কোন সময় খাইছি বাড়িতে লইয়া হাতে লইয়া আবার রেকর্ডিং করতে সারছে, কয়ে লাভ নাই। তো যাই হোক, আজকে আয় পড়ছি, অনেক কিছু লইছি, যদিও মাছ টাছ নাই, তার কারণ হচ্ছে কালকে তো নিরামিষ, তো আজকে গতকালকে সব পরিষ্কার করে লিছি, শুধু একটুখানি ডিমের ঝোল করছি আজকে, তো এটা দিয়ে খামু। আর আরো অনেক কিছু আছে, এখানে আছে আলু পেঁয়াজ কলি আর ফুলকপি ভাজা, ফার্স্ট ফার্স্ট রাউন্ডের খানা দানা আর কি। তো প্রথম গ্রাস, বাটিও ঠান্ডা আজকে, বাটিও গরম না, ঠান্ডা আছে। কারণ অনেকক্ষণ আগে আমি রে থালটা বাইরে টাইরে রেডি করে রাখছি, বই থাকতেছি না। পাশের বাড়ির গান শুনে এই গান বন্ধ হয়েছে, তারপরে বইছি। আলু ফুলকপি ভাজাটা দারুণ হয়েছে কিন্তু, শুকনা ভাতের লগে, ভাতেরও তো একটু গরম হইতে হবো, আরো ভালো লাগলো, কিন্তু ঠান্ডা হয়ে যাবে তখন। এত আগে বাইরে রাখলে ঠান্ডা হইতো না। হ্যাঁ, আবার ডাইল লইছি অনেকদিন পরে, ডাইলটা ভাই খাবো, ঠান্ডা ঠান্ডা ভালো লাগে না, ডালটা একটু গরম আছে। ওই দেও না গানের কি বাহার, অহন নিজের গলার এর আগে মোবাইলের কথা। হম ধনিয়া পাতা দিয়া সঙ্গে এনে আবার শিমলা মির্চ ভাজা, আবার ফোন, মানে ডিস্টার্বের অভাব অভাব নেই। এই রিমি, দীপরে একটা ফোন করতো, কন্টিনিউ ডিস্টারবেন্স চলছে। দুই দিন পরে আইসি, শান্তিতে একটু খাইতাম, অভাব নাই ডিস্টার্বের। ফোনটা ভাবছিলাম সাইলেন্ট করে পড়বো, বুঝলেছিলাম, হুম কই লাভ নাই আর করতো না। আমার বোনের পড়ার ফোন করছে, মায়ের কইছে ফোন করতো।
আমার জামাই করছে সেমনি মিষ্টি করে জাল লাগে, আমারও যে জাল লাগতেছে না, হ্যাঁ করতে জাল লাগলে বুঝলাম না। হুম, কই জাল? একটুটাও জাল নাই তো। আচ্ছা এটা কথা, একটা দুইটা না, আবার তিন তিনটা লুচি দিই। হুম হুম, এটা আবার জাল আছে। ফার্স্ট যেটা খাইছি এটা জাল না, এটা আবার জাল লাগতেছে। সবটাই সমান না। এখান তো থাকবো, পরে খাবো। কমপ্লিট। ডাল ভাজা সেকেন্ড পার্টে আছে বা সেকেন্ড রাউন্ডে আছে শালগম। এই যে আলু দিয়া শালগম দিয়া তরকারি ডালনা। তো এই যে আলু দিয়া শালগম দিয়া ডালনা তো করছি, ডালনা একদম ঝাল ঝাল করে পেঁয়াজ রসুন বাটা দিয়া, কারণ পেঁয়াজ রসুন দিয়া তো শেষ করতে হইব। সংক্রান্তি আইলে আমরা মনে হয় দিতে জানি, এরপরে বোধ হয় আর মাছ মাংসটা খেতাম না, ঠিক আছে না? একদিনের লিগা দুনিয়ার সকলতা করে পেঁয়াজ রসুন শুটকি মুটকি যা আসলো দুদিনে সব শেষ করে লেছি কালকে আর পরশু, আর আজকেও বাকি দিই শেষ করে লেগেছি, ডিম অরেঞ্জ ফেলেছি। আরেকদিনও খাইছিলাম বোধ শালগম, জানি রিসেন্টের মধ্যে বুঝলাম শালগম আমার খুব ভালো লাগে। শালগম বা অনেক আবার এটা কয় ফুলকপি, কোয়াশ থেকে অনেক স্বাদ, গন্ধটাই হেবি।
আহ ঝাল লাগছে, কতটা জল কম বাড়া ঝাল। সব কান্দা কান্দি শুরু হয়েছে গো জালে। আহ জল খাই। লাস্ট আইটেম হইতেছে আন্ডা। আন্ডা বললাম না, ডিম সি মাছ যা সব দিতে দিয়েছি। আন্ডা কারি একদম তোমার ইয়ে কইরা শুকনা শুকনা কইরা ডিমের ঝোল। মা সাগুনটা কি ঝাল, লগে আবার শিমলা শিমলা মরিচ ভাজাও, এটা ঝাল ঝালে ঝালে সব একেবারে নাজে হাল। একটু কান্দা টান্দা দেখাই লইতেছে কিরম করে। একটু ডিম বাইন্দা ভাতের লগে মিশাইয়া হুম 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 সবচেয়ে স্বাদ হচ্ছে ডিমের ঝোলটা, একদম রসায় কষায় একদম রান্না করছি। হেভি, সঙ্গে বাদাম। দেখুন চোখ দিয়ে অন্য জল করতেছে, ডিমটা কিন্তু জাল হয়েছে না, ঠিক আছে, সারগমটা জাল হয়েছে, ডেঞ্জারাস ঝাল।
কেন জানি বকতাছে, বুক উড়ে যেতেছে না। তোমরা বকতাছো আগের দিনের ভিতরে না খাই কেন জানি বকতাছে। বকগা পিছে পিছে তো সবাই সবাই বকে, সামনে সামনে না বকলি ঠিক না। কান্দা কাটটা খাওয়ান দাওয়ান শেষ করতেছে, কান্দা কাটটা দিয়া বুচ্চা শেষ করলাম আজকের লাঞ্চ। তো কেমন লাগলো আজকের মেনু কমেন্টে কিন্তু অতি অবশ্যই জানাইবা। যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করে দিবা। আর কি হারে কান্তা কান্তাছি। আর যদি মনে হয় যে ভিডিওটা শেয়ার করার মতো, ব্লগটা শেয়ার করার মতো, অবশ্যই শেয়ার করে দিও। যাই তাহলে আজকে সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, আর অবশ্যই আনন্দে থেকো। চলো টাটা।